চাকদহে বেসরকারি ব্যাংক ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর মোড়। ব্যাংক ডাকাতির সাথে যুক্ত ব্যাংকেরই সেলস ম্যানেজার সহ অপর একজন ব্যাংক কর্মী। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
ধীরে ধীরে যাচ্ছে, তো তোমার আমাদের লাইফে ওরা রাখছে। নমস্কার সবাইকে। আপনারা জানেন গত মাস উনিশ আগস্ট আমাদের চাকদা থানা অন্তর্গত একটা আইডিএফসি ব্যাংক, যেখানে গোল্ড লোন ব্রাঞ্চ ছিল, ওখানে সন্ধ্যাবেলা সাড়ে আটটা নাগাদ এক দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকলো। ওখানে যারা স্টাফ ছিল, স্টাফেকে ভয় দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল, যা কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে রাখা হতো, ভল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায়। তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা একটা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে আমরা বিভিন্ন রকম তদন্ত করার সময় আমরা কিছু লিড পাই। লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল এক ওয়ান অফ এক দুষ্কৃতীকে ধরলাম, যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্য তো দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেল। তারপর ওখানে ওরা কাণ্ড করলো, ওখান থেকে নিয়ে গেলো। আফটার that arrest আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকেছিল। ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডিউরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম। ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা, তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিল সমস্ত কাপড়টা, আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম। ওই ব্যাগ মধ্যে আমরা আগে ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা যে সিল হয়, আপনারা এখানে দেখতে পারবেন, এই সিল প্যাকেট আইডিএফসি ব্যাংকের এরকমই ওরা যে সময় ব্যাংক লোন দেয়, গোল্ড লোন নিজের কাস্টমারকে, ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে। এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতীরা নিয়ে গেছিলো। আমরা ফার্স্ট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা আমরা সিজ করলাম। তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা, sales manager and sales person. ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল। আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম। তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে, পুরী থেকে। ওনাকে আমরা মাননীয় আদালত সামনে পেশ করে আমরা পিসি নিলাম। পিসি ডিউরিং পিসি পিরিয়ড আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস, তারপরে আরও eighty three packets full packet আর দুটো প্যাকেট ছেঁড়া। তো টোটাল আমরা এখন অবধি আমরা two forty nine seal packet recovery করতে পেরেছি। এখন অবধি তদন্ত চলছে। আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুক্ত ছিল। তো এখন তদন্ত চলছে। সোফার এটাই আপডেট আছে।
স্যার, একটি জি প্যাকেটে কত পরিমাণ?
কতটা? মানে আগে তো চার কিলো সামথিং ছশো গ্রাম, এবার
ছশো
যেই সময় কমপ্লেন হয়েছিল, কমপ্লেন মধ্যে লেখা ছিল গ্রস ওয়েট পনেরো কেজি। ওখানে আমাদের যে নাম্বার অফ প্যাকেটস বলা হয়েছিল total three eighty four three eighty four packet দুষ্কৃতীরা নিয়ে গেছে, যার গ্রস ওয়েট বলা হয়েছিল। এইসব অর্নামেন্টস মধ্যে গোল্ড থাকে, তার সঙ্গে প্রিসিয়াস স্টোনগুলো भी থাকে, তাই জন্য গ্রস ভ্যারাইটি বলা হয়েছিল। আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেটকে রেখেছি, সিল প্যাকেটের উপরে প্রত্যেক ডিসক্রিপশন লেখা আছে, তাহলে it will be matching in the investigation. সেটা আমরা পরে ফাইনালাইজ করবো কতটা আমরা পেয়েছি, অ্যাকচুয়াল কতটা মালগুলো ব্যাংক থেকে গিয়েছিল।
আগে তো আগে
এখন স্যার কতটা, এখনো পর্যন্ত কতটা হয়েছে জানতে পারবো?
Total two forty nine packets আমরা পেয়েছি।
আর স্যার কি কি তার সঙ্গে আর কি কি পাওয়া গেছে এদের থেকে?
যেটা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি, total two two forty nine packets. Arms আপনারা দেখতে পাচ্ছেন দুটো আর্মস ইউজ হয়েছিল, সিসিটিভির মধ্যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই দুটো যাওয়ার সময় যে সময় দুষ্কৃতীরা পালাচ্ছিল, নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজেরই আর্মস রেখে দিয়েছিল, সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আর্মস পেয়েছি। এই বাদ দিয়ে যে যে কাপড়গুলো যে অ্যাপিয়ারেন্স করে এসেছিলো, যে ক্যাপ ছিল, যে মাস্ক ছিল, সেটা সব আমরা উদ্ধার করেছি during P C period from accused persons.
Bullet bullet কতটা ছিল?
Sir eighty three প্যাকেটের
বুলেট আমরা এক এক ওখানে পেয়েছি, আর্মস সাথেই বুলেট ছিল।
স্যার চার কিলো ছশো তো আগে ছিল পরিমাণ, এবার এই এইটটি থ্রি প্যাকেটে কত পরিমাণ হয়েছে?
এইটটি থ্রি আমাদের সব মিলিয়ে এখন হয়েছে three point one six K G. Total মিলিয়ে আমরা যদি বলতে পারো সেভেন পয়েন্ট সেভেন কিলোগ্রাম আমরা রিকভার করতে পেরেছি।
আচ্ছা, মানে সাত কিলো সাতশো।
হ্যাঁ
ব্যাংকের কর্মীরা কি সরাসরি জড়িত ছিল?
হ্যাঁ, আমরা যে পরে যে দু জনকে অ্যারেস্ট করেছি, sales manager and sales person, ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছিল।
ওদের ওনাদের ইনভলভমেন্ট কিভাবে ডাকাতির পরিকল্পনাটা করেছিল যদি একটু?
ওরা ওরা এই মুহূর্তে আমরা তো ক্লিয়ারলি ডিটেলস বলবো না, বাট they were involve, ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল। আমরা ডিউরিং ইনভেস্টিগেশন একটু তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে উনিশ আগস্ট, তার আগে भी অ্যাটেম্প্ট হওয়া ছিল, নেওয়া হয়েছিল, বাট ওই দিন কোনো কারণবশ যারা যুক্ত ছিল ব্যাংক কর্মীরা, ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই, তাহলে ওরা অন the same day বাইরে থেকে ওরা হিন্ট দিয়েছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি। তো it was a plan attempt, আর তার আগে সাকসেসফুল হয়নি, সাকসেসফুলি এরা নাইনটিন্থ আগস্ট করতে পেরেছিল। তারপরে আমরা তদন্ত করে এখন অবধি এটাই পেয়েছি।
আরো
হ্যাঁ বলে দিয়েছি, আমি বলে দিয়েছি। কারো চ্যানেল নেই তো রে আমার মতো সেম চ্যানেল কর্ডলেস কর্ডলেস নেই তো?
আমরা সব বুঝতে পেরেছি। তারপর নানা রকম আমরা লোকাল খোঁজ তারপর তারপর আমরা কনফার্ম হলাম টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে হয়, তাহলে আমরা নিয়ে এসেছি।
সবাইকে যাওয়ার ব্যবস্থা আছে তো?